যারা গোপনে শিরিক করে, কি করে? শিরিক করে, মাজারের বাবার কাছে গিয়ে চায়, কিন্তু বলে, না না, আমরা আল্লাহকেই তো মানি, কিন্তু এখানে আমরা শুধুমাত্র আসি, এমনি একটু ঘুরতে মুরতে আসি, এটা বলে। আমি অনেককে জিজ্ঞাসা করেছি, এ কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কি বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ। হ্যাঁ নবী, তাদের মধ্যে অনেকেই আছে, তাদের মধ্যে লোকজন, তারা সকলেই ধরা চলে, তারা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে। কি করে? তারা সকলেই বলে আল্লাহ রাব্বুল আলামিন হলো এক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ রাব্বুল আলামিন হলো আমাদের মালিক, আল্লাহ রাব্বুল আলামিন হলো আমাদের খালিক। আমাদের কথা বলতেছেন এখানে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে কি করি? বিশ্বাস করি। আমাদের অনেকের কথা যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করি, ইল্লা ওয়া হুম মুশরিকুন, কিন্তু তারা মুশরিক। কেমনে মুশরিক? কারণ তারা ইবাদতের মধ্যে শিরিক করে। কি করে? ইবাদতের মধ্যে শিরিক করে। তারা ইবাদত করে আল্লাহকে রাজি খুশি করার জন্য নয়, তারা আল্লাহকে দেখানোর জন্য, রাজি খুশি করার জন্য নয়, এটা করে না। তারা বরঞ্চ মাজার বাবাকে রাজি খুশি করার জন্য কি করে? ইবাদত করে। দুনিয়ার মানুষকে রাজি খুশি করার জন্য তারা ইবাদত করে, দুনিয়ার লোকজনকে দেখানোর জন্য তারা ইবাদত করে। ভাই দোস্ত বুজুর্গ, এজন্য আমরা যারা মসজিদে আসি, আবার সেখানেও যাই, মাজারেও যাই, পীরকে গিয়ে বলি, বাবা আমার সন্তান হয় না, সন্তান লাগবে, একটা সন্তান দিয়ে দেন, বাবা আমার অমুকটা জিনিস, বাবার নামে মান্যত করে কি করে না? বাবার নামে কিন্তু অনেকেই মান্যত করে, মাজারের নামে অনেকেই মান্যত করে, কবরের নামে অনেকেই মান্যত করে, কবরের কাছে গিয়ে চায় আমার সন্তান হয় না, আরো অনেক কিছুই চায়। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, এই শিরিক থেকে আমাদেরকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হতে হবে। শিরিক থেকে আমাদের সম্পূর্ণভাবে ছাড়তে হবে। শিরিক থাকলে আমাদের ঈমান নষ্ট হয়ে যায়। শিরিক থাকলে কি হয়ে যায়? ঈমান নষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 48 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিল্লাহ, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা, নিশ্চয় আল্লাহ তাআলা কি করেন না? শিরিকের গুনাহ ক্ষমা করেন না। কিন্তু আল্লাহ তাআলা যদি চায়, দুনিয়ার যত গুনাহ আপনি করেছেন, আপনি দুনিয়ার গুনাহ করতে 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 অন্তর কালো করে ফেলেছেন, আল্লাহ যদি চায় আপনার সম্পূর্ণ গুনাহকে ক্ষমা করে দিবে, কিন্তু শিরিকের গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না।
আল্লাহ যদি চায় সব গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করে দিতে পারে, কিন্তু শিরিকের গুনাহ ক্ষমা করবেন না। শিরিক করার দ্বারা বান্দার জন্য জান্নাত ডাইরেক্ট হারাম হয়ে যায়। এজন্য আসুন আমরা সকলেই শিরিক ছেড়ে দেই, মাজার পূজা ছেড়ে দেই, আমরা সকলেই পীরকে সিজদা করা ছেড়ে দেই। পীরের আমরা সম্পূর্ণ কথাই শুনবো, ঠিক আছে, কিন্তু পীর যখন আমার আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে চলে যাবে, পীর যখন নবীর বিরুদ্ধে চলে যাবে, পীর যখন সিজদা করার কথা বলবে, তখন আমাদের কি করতে হবে? ওই পীর বাবাকে আমাদের কি করতে হবে? ত্যাগ করতে হবে।